আজ শুক্রবার 19শে আষাঢ় 2025 সালের 4ঠা জুলাই মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন না, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। দেখুন, শুক্র গ্রহ মানেই কিন্তু আমাদের ক্রিয়েটিভিটি, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা, আবৃত্তি, অভিনয় বা অ্যাক্টিংয়ের জগতে যারা আছেন, fashion, photography, modelling, news, media, entertainment, jewellery, garments, মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী, catering, beauty parlour, flower, restaurant, hotel industry, lavish lifestyle, branded আইটেমসের সাথে যুক্ত যে সমস্ত ইন্ডাস্ট্রিতে যারা চাকরি বা বিজনেস করেন তাদের ক্ষেত্রে কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। আবার এই শুক্রই কিন্তু একজন পুরুষের চাটে তার স্ত্রী, তার রোম্যান্স এবং ডোপামিন হরমোনের কারক তত্ত্ব। আবার প্রেম করে বিবাহ হবে কি হবে না, এটিও কিন্তু শুক্রের সাথে নিবিড়ভাবে সম্পর্কযুক্ত। ফেমাস বা বিখ্যাত হওয়ার ক্ষেত্রেও শুক্রের মজবুতি এক প্রকার অত্যাবশ্যক। তাহলে বুঝতেই পাচ্ছেন শুক্র কতটা গুরুত্বপূর্ণ একটি গ্রহ। তাহলে শুক্রের বীজমন্ত্র জপ করুন এবং হোয়াইট বা সাদা রঙের ড্রেস পরিধান করুন। দেবী মহালক্ষ্মীর নাম জপ ধ্যান আরাধনা করলেও অত্যন্ত উপকৃত আজ আপনারা নিশ্চিতভাবে হবেন সকল ক্ষেত্রে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম, দাম্পত্য এবং কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। ধর্মীয় এবং আধ্যাত্মিক ক্রিয়াকলাপের জন্য দিনটি অত্যন্ত শুভ। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। জমি জায়গা সংক্রান্ত বা সাংস্কৃতিক প্রকল্প সংক্রান্ত কোনো সমস্যা থেকে থাকলে সেখানে ইমিডিয়েট নজর কিন্তু আপনাদেরকে কেন্দ্রীভূত করতে হবে। উদ্যম যেন হারাবেন না, ব্যর্থতা একদমই স্বাভাবিক ব্যাপার, এগুলিই তো জীবনের সৌন্দর্য। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করতে পারেন অথবা কোনো পরিকল্পনার পরিবর্তনের কথাও ভাবনা চিন্তা করতে পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর আপনারা এগিয়ে যেতে পারবেন না।
শিক্ষার্থী বিদ্যার্থীরা আজ পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করুন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও আপনাদের মধ্যে প্রবেশ করতে দেবেন না, তাহলে সম্পর্কের অবনতি কিন্তু বৃদ্ধি পেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। পরিবারের প্রতি সকল দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে সক্ষম হবেন।